যেই জুমার দিন হলো গুরুত্বপূর্ণ দিন, সেই দিনে জুমার নামাজের সময় জাতীয় মসজিদ ঢাকা বাইতুল মুকাররমে জুতার বাক্স মারামারি। একজন খতিবকে কেন্দ্র করে খতিবের অনুসারীদের মধ্যে আল্লাহর ঘর জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে জুতা মারামারি। বর্তমান অনলাইন জমানা, অনলাইন পৃথিবী, ইউরোপ সহ গোটা বিশ্বে এই ভিডিও ভাইরাল হয়ে গেল। ইহুদি খ্রিস্টানরা আজ হাসতেছে, যারা নাস্তিক, ইসলামের দুশমন, যারা আমার নবীর শত্রু, খোদার দ্রোহী, এরা সাহস পাচ্ছে। দেখো, এরাই মৌলানা, এরাই মৌলবী, কত বড় বড় গায়ে পাঞ্জাবি, মাথায় পাগড়ি আর হাতে লাঠি, আর মসজিদে তাদের যেটা মসজিদ উপাসনা ইবাদতের প্রাণ কেন্দ্র, সেইখানে জুতার বাক্স মারামারি। আজ ইসলামকে কলঙ্কিত করছে এই সমস্ত মুনাফিকের বাচ্চারা। গত কয়েকদিন আগে আপনারা দেখলেন কিভাবে ইসলামকে বেইজ্জত করা হচ্ছে। মাত্র দুই একদিন আগে ওই ময়মনসিংহ ওই দরবার আস্তানা, আল্লাহর ওলির আস্তানায় কিভাবে লুট করেছে, কিভাবে লুটপাট করেছে, ডেকচি পর্যন্ত নিয়ে যাচ্ছে, ডেকচি পর্যন্ত নিয়ে যাচ্ছে, ছাগল ভেড়া পর্যন্ত নিয়ে যাচ্ছে, লুটপাট করে দিন দুপুরে। গায়ে হলো বিরাট বিরাট জুব্বা, গায়ে বড় বড় জুব্বা, মুখের মধ্যে দাড়ি, মুখের মধ্যে দাড়ি, গায়ে জুব্বা। আমাদের দেশে গোয়েন্দা সংস্থা আছে না নাই? আমাদের দেশে ওই ময়মনসিংহে পুলিশ প্রশাসন আছে না নাই? আমাদের সামরিক বাহিনী যারা আমাদের দেশের সম্পদ, সামরিক বাহিনী যারা আমাদের দেশের নিরাপত্তার বড় দলিল, আজ ওই ময়মনসিংহে যারা প্রশাসন আছে, জেলা প্রশাসক আছে, তারা অবশ্যই জানে এই আল্লাহর ওলির আস্তানায় লুটপাট কে করেছে। ভেড়া, দুম্বা, ছাগল এগুলি লুটপাট করে বড় বড় ডেকচি পর্যন্ত লুটপাট করে কারা নিয়ে গেল? কিন্তু আমরা যদি প্রশাসন যদি চোখে দেখেও যদি না দেখার ভান করে, চোখে দেখেও যদি না দেখার ভান করে, এই বাংলাদেশ থেকে সন্ত্রাস বন্ধ হবে না, চুরি ডাকাতি লুটপাট বন্ধ হবে না। তাই আমরা বর্তমান প্রশাসককে, বর্তমান প্রশাসন সরকারকে বলতে চাই, বাংলাদেশের যে অবস্থা বর্তমানে, আল্লাহ যেন আমাদের বাংলাদেশকে হেফাজত করেন, আল্লাহ যেন এই দেশকে, এটা আল্লাহর ওলিদের দেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহ পরাণের বাংলাদেশ, এটা গৌসুল আজম মাইজভান্ডারীর বাংলাদেশ, এটা শাহে আমানত কুতুবুল আক্তাবের বাংলাদেশ, এটা শাহজাহান আউলিয়া মসিহে মিল্লাতের চট্টগ্রাম।
সুতরাং আমরা জোর দাবি জানাই, এদেরকে চিহ্নিত করে অচিরেই আমরা, এরা কে কোন দলের অনুসারী আমাদের এটা দেখার দরকার নাই। যেই দলের অনুসারী হোক, সে মোল্লা হোক, মৌলভী হোক, যাই হোক, সে হেফাজতের অনুসারী হোক, কওমি হোক, ওহাবি হোক, জমাতি হোক, মওদুদি মরদুদি হোক, যেই দলের লোক হোক না কেন, অচিরেই চিহ্নিত করে তাকে আইনের কাঠগড়ায় হাজির করতে হবে। সাথে সাথে আমরা দাবি জানাতে চাই, বাংলাদেশের জনসাধারণের স্বার্থে, বাংলাদেশের মাটির ইজ্জতকে রক্ষা করার স্বার্থে আমরা দাবি জানাতে চাই, এই সমস্ত সন্ত্রাসীদেরকে যদি আমরা এখনই তাদেরকে যদি দমন করতে না পারি, আপনারা দেখেছেন শাহপরানের মাজারে কিভাবে হামলা করেছে, শাহপরানের মাজারে কিভাবে হামলা করেছে কিছুদিন আগে, অনেক আল্লাহর ওলির দরবারে কিভাবে অনেক দরবারে আগুন পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। যেখানে আমরা প্রত্যেক গোটা বাংলাদেশের চট্টগ্রামের সুন্নি মুসলমান আপন আপন সংগঠন থেকে, আপন আপন দরবার থেকে প্রতিবাদ করেছে, যার কারণে তত্ত্বাবধায়ক সরকার বিবৃতি দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সহ এরা বিবৃতি দিয়েছে যে এটার ব্যাপারে এই সমস্ত কার্যকলাপ আমরা হতে দিব না। এদিকে বিবৃতি দেওয়ার পরও দেখা গেল কিছুদিন আগে ওই ময়মনসিংহের শেরপুর দরবারে যে লুটপাটের কর্মকাণ্ড হয়ে গেল। আমরা বলতে চাই, এগুলো যদি যথাযথ বিচারের ব্যবস্থা না হয়, এই সমস্ত গুন্ডামি, সান্দামি, লুটপাট এগুলি বন্ধ হবে না, বন্ধ হবে না। বাংলাদেশের মান ইজ্জত আরো বেশি ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমরা, এটা সরকারের পরম দায়িত্ব, এটা সরকারের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। এই সমস্ত আরো বড় আমাদের দুঃখ লাগে, বড় দুঃখ লাগে, মাজারে যারা হামলা করছে, ভিডিওর মধ্যে দেখা যায় সকলের গালে দাড়ি। যারা শাহপরানের মাজারে হামলা করেছে গালে দাড়ি, জুব্বা, বড় বড় জুব্বা। এই জুব্বাধারীরা যদি এই কাজ করে, আমাদের দেশের চোর ডাকু আর যাবে কোথায়? চোর ডাকুরা বলবে আমাদেরকে আর চুরি করতে হবে না, হুজুররা ওই ময়মনসিংহ শেরপুর দরবার থেকে চুরি শুরু করে দিয়েছে। তখন চোর ডাকু যাবে কোথায়? চোর ডাকু তো আর সৎ পথে আসবে না। চোর ডাকুকে আমরা সংশোধন করতে পারবো না। যারা এই চোর ডাকুকে সংশোধন করবে, যেসব মৌলানা মৌলবী ধর্মের দোহাই দিয়ে যারা নিজকে পরিচয় দিচ্ছে, ধর্মের দোহাই দিয়ে বড় বড় সাধু বনে গরম গরম কথা বলে, আজ তারা যদি এই কাজে লিপ্ত হয়ে যায়, চোর ডাকুকে সংশোধন আর কে করবে? এখানে চোর ডাকু তো আর চুরি ডাকাতি তো বন্ধ হবে না, দিন দিন চুরি ডাকাতি বেড়ে যাবে। তাই এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, এই সমস্ত যারা ওই শেরপুর দরবার থেকে ডেকচি লুটপাট করেছে, ছাগল লুটপাট করেছে, বিভিন্ন সামগ্রী লুটপাট করেছে, তাদেরকে ভিডিও কভার রয়েছে, ভিডিও দেখে অতি সত্বর তাদেরকে আইনের কাঠগড়ায় হাজির করতে হবে। আমরা চাই কোনো দুর্নীতিবাজ যেই সরকারের আমলে হোক না কেন, কোনো দুর্নীতিবাজকে কোনো প্রকৃত মুসলমান সমর্থন দিতে পারে? কোন যার অন্তরে সামান্য ঈমান আছে, আল্লাহর ভয় আছে, কবরের ভয়, মৃত্যুর ভয় আছে, কোন চোর, কোন ডাকু, কোন লুটপাটকারী, কোন দুর্নীতিবাজকে কোন প্রকৃত মুসলমান সমর্থন করতে পারে? পারে না। তাই আমরা অচিরেই এই সমস্ত শয়তান ভণ্ড ইসলামের নামে ধর্মের দোহাই দিয়ে যারা ভণ্ডামি করছে, আল্লাহর ওলির মাজারে হামলা করছে, শেরপুর আস্তানা দরবারে লুটপাট করেছে, একটা ন্যাক্কারজনক অবস্থা সৃষ্টি করেছে, গোটা বাংলাদেশের মান ইজ্জত পৃথিবীর জমিন থেকে গোটা ওয়ার্ল্ডে ধ্বংস করে দিয়েছে, এদেরকে আর ছাড় দেওয়ার কোনো সুযোগ। বড় লজ্জা লাগে, আমাদের বলতে লজ্জা লাগে। আজ বাংলাদেশের শতকরা 90 জন, 93 জন মুসলমান, আমরা আজ সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমাদের লজ্জা লাগে। এই সমস্ত ধর্মের দোহাই দিয়ে এই সমস্ত মুনাফেকগণ এরা আল্লাহর ওলির মাজারে হামলা করছে, হামলা করে শেরপুর দরবারে লুটপাট করে, আর এদিকে হিন্দুদের মন্দির পাহারা দেয়, এদিকে হিন্দুদের মন্দির পাহারা দেয়। এরা কেমন ইসলাম, তাদের কেমন ইসলাম আপনাদেরকে চিনতে হবে। সুন্নি জনসাধারণকে, বাংলাদেশের নিরীহ মুসলমানকে জানতে হবে। আপনারা যারা রাজনীতিবিদ আছেন, আপনাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আপনারা যারা আমাদের দেশের রাজনীতিবিদ, যারা সত্য কথা বলার চেষ্টা করেন, যারা দুর্নীতিবাজ নয়, যারা লুটপাটকারী নয়, যাদের অন্তরে আছে আল্লাহ রসুলের প্রেম, যাদের অন্তরে আছে দেশের প্রেম, যাদের অন্তরে আছে বাংলার মাটি এবং জনগণের প্রেম, তাদেরকে শাহপরানের মাজারে হামলা কারা করেছে? ওই ময়মনসিংহ শেরপুর দরবারে লুটপাট কে করেছে?
এটা তো সব বর্তমান তো সব রেকর্ড রয়েছে। সুতরাং আপনারা বুঝতে হবে এদের ইসলাম এটা কোন মার্কা ইসলাম। এদের ইসলাম এটা মদিনার ইসলাম নয়, এদের ইসলাম এটা ইমামে হুসাইনের ইসলাম নয়, এদের ইসলাম গৌসুল আজম দস্তগীরের ইসলাম নয়, এটা খাজা গরিবের নওয়াজের ইসলাম নয়, বাবা আবু হোসেন আউলিয়ার ইসলাম নয়, এদের ইসলাম হলো এজিদের ইসলাম। বাংলাদেশে কি এজিদের ইসলাম কায়েম হবে? এটা কি সুন্নি মুসলমানের প্রাণ থাকতে কেউ সহ্য করতে পারবে? আপনারা যারা রাজনীতিবিদ, আপনারা যারা আমাদের দেশের সন্তান, সূর্য সন্তান, আপনাদের যাদের অন্তরে দেশের মাটির প্রেম আছে, আপনারা যাদের অন্তরে জনগণের মহব্বত আছে, যারা সুন্নি আকীদায় বিশ্বাসী, আল্লাহ রসুলকে ভালোবাসেন, তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই, তাদেরকে আমরা বিনয়ের সাথে, সম্মানের সাথে বলতে চাই, আপনারা আল্লাহকে কি জবাব দিবেন যদি এই সমস্ত আলহিল্লা, এই সমস্ত জুব্বা পরে, গালে দাড়ি, মাথায় পাগড়ি, হাতে লাঠি নিয়ে শাহপরানের মাজারে যারা হামলা করছে শেরপুর দরবার আস্তানা থেকে, আমাকে বলেন এখানে উলামায়ে কেরাম মজুদ, আপনার পার্শ্ববর্তী ঘর, আমার পার্শ্ববর্তী ঘর যদি একজন যদি বেনামাজির ঘর হয়, আমার আপনার ঘরের পাশে যদি কোনো বেনামাজির ঘর যদি হয়, কোনো বেদিনের ঘর যদি হয়, বেদিন ও মুসলিম, কিন্তু কোনো মুসলমানের জন্য কোনো বেনামাজির ঘরে লুটপাট করা এটা কি বৈধ হবে? কোন বেদিন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘর থেকে মাল সামান লুটপাট করা এটা কোনোদিন কোনো মুসলমানের জন্য শোভা পাবে? এটা হারাম, হারাম। ওই ঘর, ওই ঘরে ওটা চুরের ঘর হোক, ওটা লম্পটের ঘর হোক, ওটা শরাবির ঘর হোক, ওটা বেনামাজির ঘর হোক, তার ঘর থেকে তার মাল সামান, তার ঘরের বকরি, তার ঘরের ছাগল ভেড়া লুটপাট করা এটা হারাম, হারাম, এটা গুনাহে কবিরা। এই আলহেল্লা করে বিরাট বিরাট পাগড়ি মাথায় দিয়ে ওই দরবারের যারা দেখছি লুটপাট করে নিয়ে যায়, গরু ছাগল লুটপাট করে নিয়ে যায়, তাদের ইসলাম এটা কোন ইসলাম? তারা বাংলাদেশে কোন ইসলাম প্রচার করতে চায়? আপনারা রাজনীতিবিদদের এটা বুঝার দরকার আছে না নাই? আপনারা রাজনীতিবিদদের বুঝার দরকার আছে। আপনাদেরকে আমরা মাঠে ময়দানে আমাদের দায়িত্ব আমরা আদায় করছি, আমরা কোরআন সুন্নাহর আলোকে আমাদের দায়িত্ব আমরা আদায় করছি, কিন্তু এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের ওখানে তো আমরা পৌঁছতে পারবো না। আপনারা যারা রাজনীতিবিদ, ওখানে যোগাযোগ আপনাদের সাথে, ওখানে আপনাদের কথা পৌঁছতে পারবে, ওখানে পৌঁছবে আপনাদের কথা। আপনাদেরকে এই ব্যাপারে সজাগ ভূমিকা আমরা চাই। এই মাহফিল থেকে আমরা সত্যিকার বাংলার, বাংলাদেশের যারা ন্যায় পরায়ণ রাজনীতিবিদ, যারা আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, যারা আদর্শবান রাজনীতিবিদ, আদর্শবান নেতা, আমরা তাদের ভূমিকা চাই। তারা যেন এই ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে। আমাদের রাজনীতিবিদ যারা ন্যায়পরায়ণ আদর্শবান রাজনীতিবিদ, তারা যদি ভূমিকা পালন করে, এই মুনাফেকের দল, এই লুটপাটকারী বাংলাদেশে জায়গা পাবে না। তাই আমরা এই সম্মেলন থেকে জোর দাবি জানাচ্ছি, আল্লাহর ওলির মাজারে, হ্যাঁ, কিছু কিছু যুক্তি তারা দেয় যে অলির মাজারে গাঁজা হলকি কেন, অলির মাজারে গাঁজা হলকি, অলির মাজারের বাহিরে সীমানায় শরাব মদ, ওখানে ভন্ডদের আস্তানা, আমরা ভন্ডদের আস্তানা জ্বালিয়ে দিচ্ছি। কোন সুন্নি মুসলমান অলির মাজারে গাঁজা হলকি ভণ্ডামি কোন মুসলমান, সুন্নি মুসলমান কি সমর্থন করতে পারে? আল্লাহর অলির মাজার, বাবা মুহসিন আউলিয়ার মাজার, শাহজাহান আউলিয়ার মাজার, শাহে আমানতের মাজার, শাহজালাল সুলতান বাঙ্গালের মাজার, 360 ওলির মাজার, কোন ওলির মাজার, গৌসুল আজম মাইজভান্ডারীর মাজার, আল্লামা গাজী শেরে বাংলার মাজার, কোন ওলির মাজারে ভণ্ডামির কোন সুযোগ, গাঁজা হলকির কোন সুযোগ নাই। এগুলি হারাম। যুবতী নারী, যুবক নারী, যুবক এবং যুবতী নরনারী, যুবক এবং যুবতী নরনারী আল্লাহর ওলির দরবারে গিয়ে ফালাফালি লাফালাফি করা হারাম, হারাম, হারাম। আমরা সুন্নি উলামায়ে কেরাম 50 বছর আগেও বলেছি, আমাদের উস্তাদ মুরব্বীরা 100 বছর আগে বলেছেন, আমাদের দাদা উস্তাদরা 200 বছর আগে বলেছেন। সুন্নি উলামায়ে কেরাম এটা জনসাধারণকে আমরা লিখিত তর্জুমানে আহলে সুন্নাত, লিখিত ফতোয়া, বিভিন্ন মাহফিলে আমাদের ফতোয়া রয়েছে। কোন ওলির মাজারে এই সমস্ত ভণ্ডামি, এগুলি কোরআন সুন্নাহ ইসলামের দৃষ্টিতে হারাম, হারাম। কিন্তু